চোদ্দোই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ।
অর্থ
অর্থ আসবে চুম্বকের মতো। সারা বছর মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ আপনার গৃহে অধিষ্ঠিত থাকবে।
রাধে
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই দোল পূর্ণিমা উৎসবটি অত্যন্ত মহাসমারোহ ও ধুমধামের সাথে পালিত হয়। এই দোল উৎসব অনেক আনন্দের উৎসব, তাই এই দোল উৎসবের জন্য অধীর আগ্রহে সকলেই এক বছর ধরে অপেক্ষা করে থাকে।
থাকেন।
শাস্ত্র অনুযায়ী বছরের অন্যান্য পূর্ণিমার থেকে এই দোল পূর্ণিমা উৎসবটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় এই দোলযাত্রা বা হোলি। এই দোলযাত্রা বসন্ত উৎসব নামেও পরিচিত, আবার প্রেম ও রঙের উৎসব নামেও পরিচিত। মূলত রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে উদযাপন করেই পালিত হয় এই দোলযাত্রা উৎসব।
সব
পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ সমস্ত গোপিনীদের সঙ্গে আবির খেলায় বা রং খেলায় মেতে উঠেছিলেন, আর সেই থেকেই দোলযাত্রার সূচনা হয়। দোল পূর্ণিমার এই পবিত্র তিথিতেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দোল পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়।
হয়।
তাই এই দোল পূর্ণিমার দিনই চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি দিবস হিসাবেও পালিত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ বা নুন।
এই
লবণ আমরা প্রতিদিন খাবারে ব্যবহার করে থাকি। রান্নার কাজে একটি অপরিহার্য উপাদান এই লবণ বা নুন।
কিন
কিন্তু বন্ধুরা, এই লবণ শুধুমাত্র আমাদের রান্নার কাজে বা খাবারের জন্য ব্যবহৃত একটি উপাদানই নয়। লবণ জ্যোতিষশাস্ত্রে অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নানা রকম অশুভ শক্তি, গৃহের বাস্তু দোষ, গ্রহ দোষ কাটানোর জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দোল পূর্ণিমার দিন আপনার বাড়ির কোন স্থানে লবণ ছড়িয়ে দিলে দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, বাস্তুদোষ, নজর দোষ, গ্রহদোষের মতো সমস্যা।
তাই বন্ধুরা, আপনাদের সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলছে ফাল্গুন মাস, আর সামনেই আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা।
মা
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন।
দিন
পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজি তেরোই মার্চ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। তেরোই মার্চ দোল পূর্ণিমার তিথি শুরু হলেও উদয়া তিথিকে মান্যতা করে চোদ্দোই মার্চই পালিত হবে দোল পূর্ণিমা।
এবছর দোল পূর্ণিমার দিন বছরের সর্বপ্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে।
তাই অনেকের মনেই এখন প্রশ্ন জেগেছে, তাহলে কি চন্দ্রগ্রহণের মধ্যে দোল পূর্ণিমার পুজো করা যাবে বা আবির বা রং গায়ে লাগানো যাবে? চন্দ্রগ্রহণ কখন লাগছে? চোদ্দোই মার্চ শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে লাগছে চন্দ্রগ্রহণ এবং গ্রহণ সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দুপুর দুটো উনিশ মিনিটে, অর্থাৎ গ্রহণের স্থিতি থাকছে তিন ঘন্টা। তবে যেহেতু ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ হচ্ছে দিনের বেলা, তাই ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না।
টা
তাই ভারত বা বাংলাদেশে এই চন্দ্রগ্রহণের কোনো কুপ্রভাব বা খারাপ প্রভাব পড়বে না। তাই আপনারা নির্দ্বিধায় দোল পূর্ণিমাতে পুজো আরাধনার পাশাপাশি আবির বা রঙও খেলতে পারবেন। বছরের অন্যান্য আর পূর্ণিমা তিথিগুলির থেকে এই দোল পূর্ণিমার তিথি মাহাত্ম্য ও তাৎপর্য অনেকটাই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে প্রায় প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ বা নাড়ু গোপাল, এছাড়াও অনেকের বাড়িতেই ভগবান সত্যনারায়ণেরও বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে।
বেশি।
এই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই দোল পূর্ণিমা তিথিতে পুজো আরাধনার পাশাপাশি সংসারের মঙ্গলের জন্য লবণের এই বিশেষ উপায় অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন। মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে দোল পূর্ণিমা তিথিতে লবণের এই উপায় যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের গৃহ থেকে, আপনাদের জীবন থেকে দূর হবে সমস্ত অশুভ শক্তির প্রভাব। আর এই অশুভ শক্তি আপনার জীবন থেকে, গৃহ থেকে যখন দূর হয়ে যাবে, তখন আপনার গৃহ ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে।
ভাব
এই লবণের প্রত্যেক কটি উপায় কিন্তু একদম পরীক্ষিত, প্রমাণিত।
এই
সবার প্রথম জানতে হবে আপনাদের গৃহে বাস্তু দোষ আছে কিনা। গৃহে যদি বাস্তু দোষ থাকে তাহলে কিন্তু আপনি সারা দিন যখনই বাইরে থাকবেন খেয়াল করে দেখবেন খুব ভালো ফুরফুরে মেজাজে থাকবেন, কিন্তু যেই আপনি বাড়িতে আসবেন তখনই হঠাৎ করে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনার বিরক্তি লাগবে। অকারণেই পরিবারের সদস্যদের সাথে আপনার ঝগড়া, বিবাদ, মনোমালিন্য, তর্কে আপনি জড়িয়ে পড়বেন। তাছাড়া আপনি যদি আপনার গৃহে কোনো রকম শুভ অনুষ্ঠান করতে চান বা পুজো পাঠ করাতে চান, দেখবেন আপনি কিছুতেই তা করতে পারবেন না, কোনো না কোনো বাধা এসে ঠিক উপস্থিত হবে।
তবে
তাহলে বুঝে নিতে হবে আপনার গৃহে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব, অর্থাৎ বাস্তু দোষ রয়েছে।
আছে
ঠিক এই কারণেই আপনার গৃহে আপনার ভালো লাগে না, গৃহে আসলেই আপনার মন মেজাজ খিটখিটে হয়ে যায়।
ইচ্ছে
থাকলেও বাড়িতে আপনি কোনো রকম শুভ অনুষ্ঠান বা পুজো পাঠ করতে পারছেন না, কোনো না কোনো দিক থেকে ঠিক বাধা সৃষ্টি হচ্ছে। এরকম হলে কিন্তু অবিলম্বে আপনাকে আপনার বাড়ির বাস্তু ঠিক করতে, কারণ যেই গৃহে বাস্তু দোষ থাকবে সেই গৃহে কখনোই সাফল্য আসতে পারে না।
হবে হয়
হয়তো আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী ফল কিন্তু আপনি পাচ্ছেন না, অর্থ আপনি কিছুতেই হাতে রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে ঠিক অর্থের অপচয় হয়ে যাবে।
না আপ
আপনার গৃহে রোগ ব্যাধি লেগেই থাকবে, আর এই চিকিৎসার পিছনে আপনার প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে, আয়ের থেকে ব্যয় হয়ে যাবে বেশি, অর্থ আপনি কিছুতেই সঞ্চয় করতে পারবেন না। তাছাড়াও ঋণের দায়েও জর্জরিত হয়ে যেতে পারেন। এছাড়া আপনি হয়তো কারোকে টাকা ধার দিয়েছেন, কিন্তু এখন আপনার সেই টাকা প্রয়োজন, তার কাছে টাকা চাইছেন, কিন্তু তার কাছ থেকে আপনি কিছুতেই সেই টাকা ফেরত পাচ্ছেন না।
না
যেই গৃহে বাস্তু দোষ থাকবে সেই গৃহের সদস্যরা কখনো তাদের নিজ নিজ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবে না, কোনো না কোনো দিক থেকে তাদের নানা রকম বাধার সম্মুখীন হতে হবে। আপনার মধ্যে যদি পজিটিভ এনার্জি থাকে, দেখবেন এই নেগেটিভ এনার্জির প্রভাবে তাও নষ্ট হয়ে যাবে।
যাবে
আপনারা কখনো ভালো চিন্তা করতে পারবেন না, কোনো কাজে ঠিকভাবে সফলতা অর্জন করতেও পারবেন না। এর ফলে আস্তে আস্তে দেখবেন আপনার গৃহের আয় উন্নতিও কমতে থাকবে।
ছে
বন্ধুরা, দোল পূর্ণিমার দিন খুবই সামান্য মূল্যে, বলতে গেলে একদম বিনে পয়সায় আপনারা লবণের এই উপায় করে দেখুন, দেখবেন খুব ভালো সুফল পাবেন। সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা যদি লবণের এই উপায় দোল পূর্ণিমাতে করতে পারেন, তবে আপনাদের জীবন একদম রাতারাতি পাল্টে যাবে।
এক
ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
আপ
আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, অর্থ সৌভাগ্য। এই উপায়গুলি করার জন্য আপনারা প্রতিদিন রান্নার কাজে যে সাদা লবণের ব্যবহার করে থাকেন সেই লবণও ব্যবহার করতে পারেন, তাছাড়া সৈন্ধব লবণেরও ব্যবহার করতে পারেন।
এ পারেন।
যে কোনো ব্রত উপবাস বা পুজো পাঠে অথবা বিভিন্ন উপায় বিধি বা টোটকা অবলম্বনের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে সৈন্ধব লবণের বেশি গুরুত্ব দেওয়া। আপনাদের পক্ষে সাদা লবণ বা সৈন্ধব লবণ যেই লবণই জোগাড় করা সম্ভব সেই লবণ দিয়েই আপনারা এই বিশেষ উপায়ে পূর্ণিমা তিথিতে করতে পারেন।
হয়েছে। পারেন।
সর্বপ্রথম যেই লবণের উপায়টির কথা বলবো সেটি শুধুমাত্র দোল পূর্ণিমার দিন নয়, প্রতিদিন শুধুমাত্র বৃহস্পতিবার দিনটি বাদ দিয়ে সপ্তাহে প্রতিদিন এই উপায়টি করার চেষ্টা করুন। দোল পূর্ণিমার দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে হাত জোড় করে বাসি বিছানায় বসেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
করবেন।
ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। আমরা সকলেই জানি মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার স্থান পছন্দ করেন না।
আর না।
পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী সহ ভগবান নারায়ণ আমাদের গৃহে প্রবেশ করেন।
করেন।
প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে এক বালতি ঘর মোছার জল নিয়ে নেবেন এবং সেই ঘর মোছার জলে সামান্য পরিমাণ সাদা লবণ অথবা সন্দপ লবণ মিশিয়ে নেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন এবং ঘর মোছার পর ঘর মোছার সেই জলটা আপনার বাড়ির একদম ত্রিসীমানার বাইরে ফেলে আসবেন। যখন ফেলে আসবেন তখন আর পিছন ঘুরে কিন্তু তাকাবেন না।
কারণ
যেই গৃহে বাস্তু দোষ থাকবে সেই গৃহের অশুভ শক্তি এই নুন জল শোষণ করে নেয়। আর অবশ্যই চেষ্টা করবেন সকাল দশটার মধ্যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবার।
দ্বিতীয়
দ্বিতীয় দোল পূর্ণিমার দিন লবণের যে বিশেষ কাজটি আপনারা করবেন তা করবেন আপনার বাড়ির বাথরুম।
মে
কারণ একটি বাড়িতে কতটা পরিমাণ নেগেটিভ শক্তি বা অশুভ শক্তির প্রভাব রয়েছে তা বোঝা যায় সেই বাড়ির বাথরুম দেখে। বাথরুম সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ এই বাথরুম থেকেই নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়। একটি কাচের ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। যদি ঢাকনাযুক্ত কাচের কৌটো পেয়ে যান সে তো খুবই ভালো কথা। কাচের এই পাত্রটি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে কাচের পাত্রটি ভালো করে মুছে শুকিয়ে তার মধ্যে লবণ দিয়ে পূর্ণ করুন এবং তিনটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ সেই লবণের পাত্রে রেখে দিন। এরপর সেই ফুলযুক্ত লবঙ্গ সহ লবণের পাত্রটি আপনার বাড়ির বাথরুমের একটু উঁচু দিক করে বা এমন জায়গায় রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি না পড়ে।
আপনি
তবে খেয়াল রাখবেন, পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এই পাত্রের লবণ এবং লবঙ্গটা পরিবর্তন করতে হবে।
পনেরো
পনেরো দিন অন্তর অন্তর এই পাত্রটির লবণ এবং লবঙ্গ আপনারা প্রবাহিত কোনো জলে ভাসিয়ে আসবেন অথবা আপনার বাড়ির বাথরুমে ফ্লাশ আউট করে দেবেন। তারপর কাচের পাত্রটি পুনরায় ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শুকিয়ে লবণ দিয়ে পূর্ণ করে তাতে তিনটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ রেখে পুনরায় সেই জায়গায় রেখে দিন। খুব ভালো সুফল পেতে কিন্তু অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর এই বাথরুমের কাচের পাত্রটি পরিবর্তন করতে হবে।
হবে।
বাথরুমে আপনারা যে লবণের পাত্রটি রাখছেন সেই লবণের পাত্রের লবণ কিন্তু আপনার বাথরুমের নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি শোষণ করে নিচ্ছে। তাছাড়া বন্ধুরা, বাথরুমে আপনারা স্নানের জন্য যে বালতি বা মগ ব্যবহার করছেন, লাল, হলুদ, সবুজ এরকম রঙের বালতি বা মগ না ব্যবহার করে নীল বা ব্লু রঙের বালতি বা মগ ব্যবহার করুন, কারণ নীল রং পরিশোধক হিসাবে কাজ করে। নীল রং অত্যন্ত ভালো এবং পবিত্র একটি রং, জলকেও রিপ্রেজেন্ট করে।
করে।
নীল রঙের মধ্যে খারাপ শক্তি অর্থাৎ অশুভ শক্তি শোষণের ক্ষমতা রয়েছে। তাই বাথরুমে অবশ্যই নীল রঙের বালতি বা মগ ব্যবহার করার চেষ্টা করুন, খুব ভালো সুফল পাবেন। বাড়িতে যদি নেগেটিভ এনার্জির প্রভাব থাকে তাহলে কিন্তু আপনার রাতের ঘুম উড়ে যাবে। সারা দিন আপনি হয়তো অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু রাতে যখন বিছানায় শুতে যাবেন কিছুতেই আপনার ঘুম আসবে না। আর যদি ঘুম চলেও আসে, দেখবেন আপনাদের হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যাবে এবং আপনারা ঘুমের মধ্যে খুব খারাপ অর্থাৎ দুঃস্বপ্ন দেখবেন।
রাত
রাতে আপনাদের টানা ঘুম হবে না, দু থেকে তিনবার আপনাদের ঘুম ভেঙে যাবে।
আবেই
আপনার বাড়ির বাস্তুদোষ অর্থাৎ অশুভ শক্তির প্রভাব যেন আপনার ঘুমের ব্যাঘাত না ঘটাতে পারে, তার জন্য আপনাকে লবণের এই উপায়টি করতে হবে। রাতে শুতে যাবার আগে পরিষ্কার জলে সামান্য পরিমাণ সাদা লবণ অথবা সৈন্ধব লবণ মিশিয়ে সেই লবণ জল দিয়ে হাত, মুখ, পা ভালো করে ধুয়ে পরিষ্কার বস্ত্র পরে তারপর আপনারা শুতে যান এবং আপনাদের যে বিছানা অর্থাৎ বেড, তার চারটি পায়ে অল্প অল্প করে লবণ বা নুন দিয়ে দিন।
আপ
এরপর সোজা আপনারা ঘুমোতে চলে আসবেন। দেখবেন আপনাদের উপর যদি কোনো রকম অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির প্রভাব থাকে, সেই নেগেটিভ এনার্জির প্রভাব আপনার ঘুমের আর ব্যাঘাত ঘটাতে পারবে না, কারণ লবণের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি শোষণের ক্ষমতা।
আ
আপনার বাড়িতে কেউ যদি কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে বা
আপনার উপর অথবা আপনার পরিবারের কোনো সদস্যের উপর যদি কোনো রকম নজর দোষ লেগে থাকে, কোনো ব্যক্তির যদি নজর দোষ লেগে থাকে, সেই সুস্থ সবল ব্যক্তি আস্তে আস্তে নানা রকম শারীরিক অসুস্থতায় ভুগতে থাকবে, তার শরীরের অবনতি হবে।
কে তে হবে।
এছাড়াও জীবনের কোনো দিক থেকে কোনোভাবে সাফল্য অর্জন করতে পারবে না। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং সেই এক মুঠো লবণ আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে গিয়ে তিনবার করে ঘোরাবেন। তারপর সেই এক মুঠো লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না। সদর দরজা থেকে সোজা বেরিয়ে বাড়ির ত্রিসীমানার বাইরে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন অথবা আপনার বাড়ির কলের নিচে তা ফ্লাশ আউট করে দেবেন। তবে খেয়াল রাখবেন, এই লবণটি যখন আপনারা জলে ফেলবেন তখন কিন্তু লবণের দিকে তাকাবেন না, অন্যদিকে তাকিয়ে থাকবেন, কারণ তখন সেই লবণের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নেগেটিভ এনার্জি থাকবে, যেটা আপনার ক্ষতি করতে পারে।
পারে
এরপরে ভালো করে হাত পা ধুয়ে ঘরে চলে আসবেন। ঠিক একইভাবে আপনার পরিবারের সদস্যের উপর যদি কারো নজর লাগে বা আপনার উপর যদি কারো নজর লাগে, তাহলে এক মুঠো লবণ ডান হাতে নিয়ে সেই ব্যক্তির ওপর বা আপনার উপর মাথা থেকে পা পর্যন্ত তিনবার অথবা পাঁচবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবণ প্রবাহিত কোনো জলে অথবা কলের নিচে বা বেসিনে ফ্লাশ আউট করে দেবেন। যদি দেখেন আপনার গৃহের সুখ শান্তি সমৃদ্ধি হঠাৎ করেই চলে যাচ্ছে, তবে একটি কাচের গ্লাসে জল পূর্ণ করে তাতে এক চামচ পরিমাণ লবণ মিশিয়ে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেই জলপূর্ণ গ্লাসটি রেখে দিন।
আপ এবং
ওই গ্লাসের পিছনে লাল রঙের একটি মোমবাতি অথবা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দিন।
যখন
ওই গ্লাসের জল আস্তে আস্তে শুকিয়ে যাবে, তখন গ্লাসটি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে পুনরায় জলপূর্ণ করে লবণ মিশিয়ে একই পদ্ধতিতে রেখে দিন।
দিন
এইভাবে কিছুদিন করুন, খুব ভালো সুফল পাবেন।
কারণ
এই লবণ জল আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি খুব ভালোভাবে শোষণ করে নেবে। আবার আপনার গৃহে পুনরায় সুখ শান্তি ফিরে।
ফিরে আসবে।
এই দোল পূর্ণিমার দিন পরিষ্কার একটি লাল শালু কাপড়ে সামান্য পরিমাণ লবণ নিয়ে একটি পুটুলি তৈরি করে বাড়ির সদর দরজার সামনে বেঁধে দিন। লোকচক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে এই কাজটি করবেন। এর ফলে আপনার গৃহে কখনো অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, দূর হবে গৃহের বাস্তুদোষ।
বেন আপ
আপনাদের যদি হঠাৎ করেই খুব দরকারে টাকার প্রয়োজন হয়, আপনি হয়তো অনেক চেষ্টা করছেন তবুও কিছুতেই টাকার জোগাড় করতে পারছেন না, অথচ এই মুহূর্তে আপনার এই টাকার অত্যন্ত প্রয়োজন।
তবে
রাতে শোবার আগে কাচের গ্লাসে এক গ্লাস পরিষ্কার শুদ্ধ জল, তাতে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে পরিষ্কার পবিত্র কোনো জায়গায় অথবা ঠাকুর ঘরে রেখে দিন।
দিন
দেখবেন খুব দ্রুত মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অর্থের জোগাড় হয়ে যাবে। এই লবণের উপায় করার জন্য কিন্তু পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন, রান্নাঘরের লবণ ব্যবহার করবেন না।
তবে যাবে। এই
পূর্ণিমার দিন রাতে শোবার সময় আপনার বালিশের নিচে রেখে দিন এই জিনিস।
টি
আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
পারবেন।
পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনার সময় মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন গোটা নিখুঁত একটি পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিন এবং তার উপর রাখুন নিখুঁত ফুলযুক্ত একটি লবঙ্গ, একটি এলাচ ও একটি এক টাকার কয়েন। এক টাকার কয়েনটিতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
কয়েন
আর লবঙ্গ এলাচ কিন্তু রান্নাঘর থেকে নেবেন না, নতুন বাজার থেকে কিনে এনেই মায়ের কাছে নিবেদন করবেন। এই দিন অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কাছে মাটির নতুন একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন।
করবেন।
পুজোর পর সন্ধ্যের পর মা লক্ষ্মীর কাছে নিবেদিত একটি এক টাকার কয়েন, একটি লবঙ্গ ও একটি এলাচ আপনারা সংগ্রহ করবেন।
করবেন।
নতুন ছোট্ট লাল শালু কাপড়ে সেই তিনটি জিনিস রেখে ভালো করে গিঁট দিয়ে একটি ছোট্ট পুটুলি তৈরি করে নেবেন। আপনার বাড়ির প্রধান যিনি আয়কর্তা তার বালিশের মধ্যে সেটা রেখে খেয়াল রাখবেন সেই বালিশে আপনার বাড়ির প্রধান আয়কর্তা ছাড়া যেন অন্য কেউ না শোয়, বাড়ির বাইরের কোনো ব্যক্তি যেন এই ব্যাপারে কিছু না জানে, অর্থাৎ এই কাজটি আপনাকে করতে হবে।
তবে দেবেন। হয়ে
দোল পূর্ণিমা তিথিতে এই একটি ফল যদি আপনারা গৃহে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে, আপনাদের ভাগ্য চমকাবে।
গোপনে
পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, যখন ভগবান শ্রীহরি বিষ্ণু নরসিংহ অবতার এবং যখন তার লীলা সমাপ্ত হয়ে যায় তখন তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয়।
নিয়েছিলেন, এরপর
ভগবান বিষ্ণু যখন তার নখ নিতে আসেন তখন দেখেন তার নখের জন্য ডুমুর গাছে পুরো কাটা কাটা হয়ে তখন ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমনটা কেন?
হয়ে গেছে,
তখন ভগবান বিষ্ণু বললেন, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই ডুমুর গাছে বাস।
করলেন,
এই পূর্ণিমা তিথিতে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ডুমুর গাছে এক ঘটি গঙ্গা জল ঢালবেন এবং ধূপ দীপ দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে ডুমুর গাছে পুজো আরাধনা করবেন।
করব,
এরপর ডুমুর গাছকে প্রণাম জানিয়ে মনে মনে নিজ মনস্কামনা জানাবেন এবং ডুমুর গাছের কাছে অনুমতি নিয়ে একটা ডুমুর নিয়ে বাড়িতে চলে আসবেন।
করবেন, কয়েক
বাড়িতে এসে ডুমুরগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটি শালু কাপড়ে মুড়ে আপনার বাড়ির সদর দরজায় একটি ডুমুর বেঁধে দিন।
লাল
ওই একই পদ্ধতিতে অর্থাৎ লাল শালু কাপড়ে মুড়ে একটি ডুমুর আপনার বাড়ির লকারে, আরেকটি ডুমুর আপনার কর্মস্থলে এবং আরেকটি ডুমুর আপনার বাড়ির প্রধান যিনি আয়কর্তা তার বালিশের মধ্যে রেখে দিন।
দিন বা এলে দিন
খেয়াল রাখবেন সেই বালিশে যেন অন্য কেউ না।
আসয়।
লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে। রাধে রাধে।